ব্যবসা করার জন্য ঋণ নিয়েছিলেন, ব্যবসাও শুরু করলেন, কিন্তু ব্যবসাতে উন্নতি হলো না, ফলে ঋণ পরিশোধ করতে এখনো পারেননি। প্রিয় দর্শক, এইভাবে করে ব্যবসাকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য, ব্যবসা অনেক বড় করার জন্য আপনি ঋণ নিয়েছিলেন, কিন্তু ব্যবসাতে কোনো উন্নতি হলো না, ফলে আপনি ঋণ পরিশোধ করতে এখনো পারেননি। এভাবে করে চাষের জন্য আপনি ঋণ নিয়েছিলেন, কিন্তু চাষে উন্নতি হলো না, আপনি ঋণ পরিশোধ করতে এখনো পারেননি। এইভাবে করে একটি ঘর বানিয়েছিলেন এবং ঘর বানানোর জন্য ঋণ নিয়েছিলেন, এখনো সেই ঋণ পরিশোধ হয়নি। গাড়ি কিনেছিলেন, ঋণ নিয়েছিলেন, কিন্তু গাড়িতে উন্নতি হলো না, বরকত আসলো না, আপনি কঠিনভাবে ঋণী হয়ে আছেন আর সেই ঋণ এখনো পরিশোধ হয়নি। এইভাবে করে বিপদে পড়ে, মুসিবতে পড়ে আপনি ঋণ নিয়েছিলেন, কিন্তু সেই ঋণ পরিশোধ হয়নি। কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে আছেন, কি করবেন? ঋণ পরিশোধ করতে গেলে আপনার ব্যবসা চলে যাবে, আপনার চাষের জমি বিক্রি করতে হবে, আপনার বাড়ি বিক্রি করতে হবে, সব কিছু শেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই রকম কঠিন মুসিবতের শিকার যদি আপনি হন, মান, ইজ্জত, সম্মান সব চলে যাবে। পেরেশান, টেনশনের মধ্যে কঠিন পরিস্থিতির শিকার হয়ে আপনি একেবারে দুর্বল হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে মুক্তির রাস্তা আছে, আর সেটি হচ্ছে আমলের রাস্তা। এই কঠিন পরিস্থিতি হতে আপনাকে মুক্তি দিতে পারে আমল, আপনাকে মুক্তি দিতে পারে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার আমল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সর্বশ্রেষ্ঠ আমল শেখাবো। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিম হতে সূরা ইউসুফের একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আয়াতটি আপনি এক জায়গায় বসে 121 বার তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে পবিত্র কোরআনুল করিমের এই আয়াত, সূরা ইউসুফের আয়াত মূল্যবান আয়াত, অসাধারণ আয়াত, পরীক্ষিত আমল আপনি করুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার ফজল এবং কারামে আপনার এই কঠিন বিপদ হতে নাজাত দেবেন। আল্লাহ পাক আপনার ঋণকে পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও আপনি যদি কঠিনভাবে রোগে আক্রান্ত থাকেন, আপনি সুস্থ কিন্তু আপনার পরিবার কঠিন রোগে আক্রান্ত, আপনার সন্তান কঠিন রোগে আক্রান্ত, আপনার পিতা মাতা খুব অসুস্থ অথবা ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন, ঘন ঘন রোগ ব্যাধি আপনার ঘরে ঢোকে, প্রিয় দর্শক, এই রকম বালা হতে, এই রকম মুসিবত হতে আপনি নাজাত পাবেন। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনাকে এই সমস্ত দুনিয়াবি আলা বালা মুসিবত, পেরেশানি টেনশন হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াতে কারিমা। প্রিয় দর্শক, এই আয়াতটির উপরে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে এত উন্নতি দেবেন, এত উন্নতি দেবেন, এই উন্নতি বন্ধ হবে না, আনস্টপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নতির দরজা খুলে দেবেন। আর্থিকভাবে আপনি অনেক উন্নতি করতে পারবেন। এইভাবে করে সব বিষয়ে সব কাজে আপনি উন্নতি করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার জীবনে যদি শত্রু থাকে, মানুষের জীবনে শত্রুর অভাব নেই, এটা সকলেই জানে। প্রিয় দর্শক, এই শত্রু যদি আপনার ওপরে জুলুম করে, আপনার ওপরে অন্যায় অত্যাচার করে, এভাবে করে তারা যদি বান মারে, তারা যদি জাদু করার চেষ্টা করে, এভাবে করে আপনাকে দুর্বল করার চেষ্টা করে, আপনাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে, আপনার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব কিছুকে শেষ করে দেওয়ার মতলবে থাকে, ষড়যন্ত্র করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বাস রাখুন, এই আয়াতে কারিমার ওসিলাতে আপনাকে হেফাজত করবেন। তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্তকে একেবারে নসাত করে দেবেন। কেবলমাত্র আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি আয়াতে কারিমা তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে সন্ধ্যার আগেই আপনার মকসুদ পূরণ হবে, আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, আপনার মুসিবত, আপনার বালা সব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এমনটা হয়েছেও, সন্ধ্যা হয়নি তার আগেই সেই ব্যক্তি ফলাফল পেয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ, অসাধারণ আমল। প্রিয় দর্শক, আল্লাহ পাকের ওপরে ভরসা করে যারা এই আমলটি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ওপর আস্থাকারীদেরকে, ভরসাকারীদেরকে তিনি ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। আপনি শুধুমাত্র মনে মনে আল্লাহ পাকের ওপরে ভরসা করুন, আর এই ছোট্ট আমলের ওসিলাতেই আপনি বিরাট বড় প্রতিদান পাবেন, বিরাট বড় প্রতিদান। এই প্রতিদান পাওয়ার জন্য মানুষ জান পর্যন্ত দিয়ে দিয়েছে। এই পুরস্কারটি পাওয়ার জন্য জান মাল আল্লাহ পাকের রাস্তায় কোরবান করেছে, অনেক বড় বড় সাধনা ইবাদত করেছে এই প্রতিদান পাওয়ার জন্য। আর সেই প্রতিদানটি হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের মোহাব্বত, আল্লাহ পাকের প্রেম। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য কত কুরবানি দেয়, কত ত্যাগ তিতিক্ষা দিতে হয়, কত কুরবানির প্রমাণ দিতে হয় যে আমি তোমার জন্য এত কুরবানি দিয়েছি, এত কিছু ত্যাগ দিয়েছি শুধু তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য। প্রিয় দর্শক, দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়া অনেক অনেক কঠিন, এর চাইতে বড় কঠিন জিনিস দুনিয়াতে আর নাই। কিন্তু মহান রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া এতটাই সহজ, এতটাই আসান। আপনি কেবলমাত্র মনে মনে আল্লাহ পাকের উপরে আস্থা রাখুন। দুনিয়ার সমস্ত শক্তির উপরে আস্থা হাঁটিয়ে, দুনিয়ার সমস্ত তাগুতের উপরে আস্থা ভরসা হাঁটিয়ে আপনি এক আরশের মালিক রব্বুল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক, তিনার উপরে একটু আস্থা রাখুন, আর আল্লাহ পাক আপনাকে ভালোবেসে ফেলবেন। আল্লাহ পাক আপনাকে প্রেম করবেন, মহাব্বত করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মহাব্বত কাউকে করেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আসমানের বাসিন্দারা, আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতারা, ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি সমস্ত আসমানে ঘোষণা দিয়ে দেন যে হে ফেরেশতারা, তোমরা দুনিয়ার অমুক বান্দাকে ভালোবাসো। সেই সমস্ত ফেরেশতারা বলে কেন? তখন জিবরিল আমিন বলেন কেন? এর কারণ হচ্ছে মহান রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন, ভালোবাসার পরোয়ানা জারি করেছেন। বলুন সুবহানাল্লাহ। কোটি কোটি সহস্র কোটি আসমানের বাসিন্দা ফেরেশতারা এ কথা শুনে এতটা আনন্দিত হয়, এতটা আনন্দিত হয়, সঙ্গে সঙ্গে তারাও ওই বান্দাকে মহাব্বত করতে থাকে, ভালোবাসতে থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, এই ভালোবাসা, এই মহাব্বত আসমানে সীমাবদ্ধ থাকে না। এই ভালোবাসা, এই মহাব্বত নেমে আসে এই দুনিয়ার জমিনে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে নেমে আসার মতলব, এর মতলব হচ্ছে এই দুনিয়ার সব কিছুই তাকে ভালোবাসতে থাকে। বলুন সুবহানাল্লাহ। যে জমিনের ওপর দিয়ে সে হাঁটে সেই জমিন তাকে ভালোবাসে। যে গাছ গাছালির পাশ দিয়ে সে অতিক্রম করে, যে গাছের পাশ দিয়ে সে যায় সেই গাছ তাকে ভালোবাসে। এই পৃথিবীর প্রত্যেকটা অণু, প্রত্যেকটা কণা, ঢিলা, পাটকেল, পাথর সকলেই তাকে ভালোবাসতে থাকে। পক্ষীকুল এইভাবে করে সকল প্রাণী মখলুক তাকে ভালোবাসতে থাকে। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত মখলুক তাকে প্রেম দিতে থাকে, তাকে ভালোবাসা দিতে থাকে। কিন্তু আমরা এটা দেখতে পাই না, আমাদের অজান্তেই এত কিছু ঘটে যায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে একটু ভরসা রাখুন, আস্থা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের মহাব্বত, ফেরেশতাদের মহাব্বত, কুল কায়নাতের মহাব্বত, প্রেম ভালোবাসা আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, এইবার আপনি আল্লাহ পাকের ওপরে ভরসা করে আপনি এবার সূরা ইউসুফের আয়াতটি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, ঋণ পাহাড় সমান হয়ে যাক না কেন, ঋণের পরিমাণ পাহাড় সমান হয়ে গেলেও আল্লাহ পাক আপনাকে দ্রুত সেই ঋণ হতে মুক্তি দেবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। ফলে আপনার ব্যবসা বেঁচে যাবে, আপনার জমিন বেঁচে যাবে, আপনার ঘর বেঁচে যাবে, আপনার গাড়ি বেঁচে যাবে। আল্লাহ পাক চैन সুকুন দান করবেন, হালত বদলে দেবেন, পরিস্থিতি বদলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখে শান্তিতে জিন্দেগিতে যাপন করার তৌফিক দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করার তৌফিক দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনি খুব নিরাপত্তার সঙ্গে এবং আপনি অত্যন্ত ভালোবাসার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, ইখলাসের সঙ্গে আপনি আল্লাহ পাকের হুকুম সমূহগুলোকে সম্পন্ন করতে সক্ষম হবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই সূরা ইউসুফের সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। এই আমলটি যখন আপনি করবেন অবশ্যই অজু করে নেবেন। অজু করতে গাফিলতি করবেন না। পাক ও পবিত্র পানি দ্বারা আপনি সুন্দরভাবে অজু করে নেবেন। অজু পবিত্রতা অর্জন আল্লাহ পাকের খুব পছন্দনীয় আমল। প্রিয় দর্শক, অজু হয়ে গেল, দাঁড়িয়ে এবার আপনি কালেমায়ে শাহাদত পাঠ করে নিলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সাথে সাথে আপনার জন্য জান্নাতের ৮টা দরজা আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের ৮টা দরজা, এটা কি হালকা ব্যাপার? এটা কত গুরুত্বপূর্ণ এবং মহান পুরস্কার। এটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যালিকা ফাউজুল আযীম, মহান কামিয়াবি, বড় সফলতা। এর চাইতে বড় সফলতা আর কি হতে পারে? যার জন্য জান্নাতের দরজা খোলা হলো, তার জন্য কি করে জাহান্নামের দরজা খোলা হবে? তার জন্য তো জাহান্নামের দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কালেমায়ে শাহাদত আন্তরিকতার সহিত, ইখলাসের সহিত আমরা পাঠ করব ইনশাআল্লাহ। এরপর একটি জায়গায় আপনি বসবেন। বসার পর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নিজের সমস্ত গুনাহের উপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়বেন। এরপর আপনি একবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি মহাব্বত ভালোবাসার সঙ্গে পড়বেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খুশি হয়ে যাবেন। আপনি দরুদ পড়বেন জমিনের বুকে দাঁড়িয়ে বসে, আর রওজা মোবারক হতে সাথে সাথে আপনার নামে সালামের পরোয়ানা এসে যাবে, বিশ্বনবীর সালামের পরোয়ানা এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় ভাগ্যবান আর কে হবে? এর চাইতে বড় সৌভাগ্যবান এই পৃথিবীর বুকে আর কে হবে? বলুন সুবহানাল্লাহ। যে নাকি বিশ্বনবীর সালামের পরোয়ানা পেয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করবেন বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। আয়াতটি আপনি মহব্বতের সঙ্গে পাঠ করবেন। আয়াতটির মানে হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজা, আল্লাহ হচ্ছেন উত্তম হেফাজতকারী। বিপদ আপদ মুসিবত হতে, সব ধরনের আলা বালা হতে, আসমানি গজব, জমিনি গজব, যত ধরনের অমঙ্গল অকল্যাণ আছে সব কিছু হতে উত্তম হেফাজতকারী। এবং তিনি হচ্ছেন দয়াশীলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াশীল, রাহম করনেওয়ালা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটা আমি আরেকবার বলছি, আপনারা সহি শুদ্ধভাবে পাঠ করতে পারবেন এবং আমল করতে সহজ হবে। এবং আয়াতটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়েও দিয়েছি। প্রিয় দর্শক, আয়াতটি আরেকবার শুনুন। ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তো প্রিয় দর্শক, এই আয়াতটি আমরা পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মূল্যবান আয়াতটির ওপর আমাদেরকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করেন। বলুন আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সমস্ত ঋণকে দ্রুত পরিশোধের ব্যবস্থা করে দেন, এত দ্রুত করে দেন যেন আপনাদের কোনো সমস্যা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে এই দুনিয়ার হার বালা মুসিবত, পেরেশানি, টেনশন হতে আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন হেফাজত করেন, নাজাত দেন, কামিয়াবি দান করেন এবং আল্লাহ পাক যেন আমাদেরকে পরকালেও জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।